আসসালামু আলাইকুম। আজ শুনব দিঘলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জাত খেলোয়াড়দের এক ভিন্নধর্মী বিজয়ের গল্প। দিঘলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দল আজ বঙ্গমাতা প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে তাদের দলবল নিয়ে হাজির। প্রাণপণে লড়ে যাবে। যেমন প্রস্তুতি তেমনই তাদের কাজ। তারা দলবল নিয়ে মাঠে হাজির, কিন্তু মাঠে গিয়ে জানতে পারলো তাদের প্রতিপক্ষ খেলবে না।
যাও, খেলো, খেলো। খালি মাঠে গোল দিতে ভালোই লাগে।
অর্থাৎ তারা এমনিতেই বিজয়ী, কিন্তু জাত খেলোয়াড় বলে কথা, রক্তে যাদের খেলার নেশা, তারা কি বসে থাকতে পারে?
হাততালি দাও, গোল দিছে তো। হাততালি।
মোটেই না। তাই তারাই তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে নেমে গেল এবং একের পর এক গোল দিয়ে তারা তাদের সে খেলার স্বাদ পূরণ করল। অন্যরকম এক বিজয়ের গল্প রচিত হলো আজ দিঘলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দলে। ইউনিয়ন পর্যায়ে প্রথম রাউন্ডে তারা এক ভিন্নধর্মী বিজয়ের স্বাদ অনুভব করল এবং সেই বিজয়ের স্বাদে তাদের এক ভিন্ন মাত্রা যোগ হলো।
মাঠ ভর্তি দর্শক।
আজকে শিক্ষক শিক্ষার্থী সকলেই যেন এক অন্যরকম ইতিহাসের সাক্ষী হয়ে রইল।
গোল, গোল, গোল!
দিঘলি সরকারি বিদ্যালয় বিজয়ী, বালিকা দল বিজয়ী হলো। অভিনন্দন টিম দিঘলি। শিক্ষক শিক্ষার্থী সকলেই যেন আনন্দের জোয়ারে আজ ভাসছিল। তোমাদের সকলকে আবারও অভিনন্দন, ধন্যবাদ।